আকাশবাণী খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী তিন দিনের সফরে গুজরাট পৌঁছেছেন। Vibrant Gujarat global trade show এর উদ্বোধন করবেন তিনি। ভারত ব্রিটেন প্রতিরক্ষা অংশীদারিত্ব নিয়ে আলোচনা করতে দুদিনের সফরে লন্ডন পৌঁছেছেন প্রতিরক্ষা মন্ত্রী। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জানিয়েছেন, Heal in India heal by ইন্ডিয়ার উদ্যোগে দেশ বিশ্বের দরবারে চিকিৎসা পরিষেবাকে আরও ব্যাপক মাত্রায় পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়েছে। ডিজিসিএ বিমানের ক্রুদের সাপ্তাহিক বিশ্রামের সময়সীমা ছত্রিশ ঘন্টা থেকে বাড়িয়ে আটচল্লিশ ঘন্টা করেছে। জার্মানির কিংবদন্তি ফুটবলার ফ্রাঞ্জ বেকেনবাওয়ার প্রয়াত। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিন দিনের সফরে গতরাতে গুজরাট পৌঁছেছেন। ভাইব্রেন্ট গুজরাট গ্লোবাল সামিট দু হাজার চব্বিশে অংশ নেবেন তিনি। গান্ধীনগরের মহাত্মা মন্দিরে বিশ্ব নেতাদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে যোগ দেবেন। শীর্ষস্থানীয় বিশ্বমানের কর্পোরেশনগুলির মুখ্য কার্যনির্বাহী আধিকারিক বা সিইওদের সঙ্গে বৈঠকে অংশ নেবেন তিনি। প্রধানমন্ত্রী আগামীকাল vibrant Gujarat global trade show এর উদ্বোধন করবেন গিফট সিটিতে। এরপর গ্লোবাল ফিনটেক লিডারশিপ ফোরামের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় করবেন। আগামীকালই গান্ধীনগরে শুরু হবে ভাইব্রেন্ট গুজরাট গ্লোবাল সামিটের দশম সংস্করণ। এর আয়োজন করছে চৌত্রিশটি অংশীদার দেশ এবং ষোলোটি অংশীদার সংগঠন। প্রযুক্তি এবং সমগ্র বিশ্বের প্রেক্ষিতে প্রাসঙ্গিক নানান বিষয় থাকবে একাধিক সেমিনার এবং আলোচনা সভা। সম্মেলনের মূল ভাবনা গেটওয়ে টু the future বা ভবিষ্যতের প্রবেশদ্বার। বিকশিত ভারত সংকল্প যাত্রার মাধ্যমে তাঁর সরকার সমস্ত জনকল্যাণমূলক প্রকল্পগুলি বাস্তবায়িত করার লক্ষ্য নিয়েছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে গতকাল বিকশিত ভারত সংকল্প যাত্রার সুবিধা প্রাপকদের সঙ্গে আলাপচারিতায় শ্রী মোদী বলেন, সমাজের প্রতিটি মানুষের কাছে কেন্দ্রীয় সরকারের উন্নয়নমূলক প্রকল্পের সুবিধা পৌঁছে দিতে তাঁর সরকার বদ্ধপরিকর। গত ন বছরে এই প্রকল্পগুলির মাধ্যমে কোটি কোটি মানুষের জীবনযাত্রা সহজ হয়েছে। শহর এবং গ্রামাঞ্চলে বিকশিত ভারত সংকল্প যাত্রা নিয়ে বিশেষ উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। দু তিন দিন আগেই এই যাত্রার পঞ্চাশ দিন পূর্ণ হয়েছে। এখনো পর্যন্ত এই যাত্রায় এগারো কোটি মানুষ যোগ দিয়েছেন। প্রধানমন্ত্রী বলেন, দেশের বৃহৎ জনগোষ্ঠীর দৈনন্দিন জীবনকে আরও সহজ করে তুলতে সরকার দরিদ্র, কৃষক, মহিলা এবং যুবদের ভবিষ্যৎ গঠনে জোর দিচ্ছে। এই চার সম্প্রদায়ের উন্নতি হলেই দেশ শক্তিশালী হয়ে উঠবে বলে তাঁর অভিমত। যাত্রা শুরু হবার পর থেকে উজ্জ্বলা গ্যাসের সংযোগের জন্য বারো লক্ষ নতুন আবেদন জমা পড়েছে বলে প্রধানমন্ত্রী জানান। মহিলাদের ক্ষমতায়নে সরকারের বিভিন্ন উদ্যোগের কথা তুলে ধরে তিনি বলেন, মুদ্রা যোজনার মাধ্যমে সহজেই ব্যাংক থেকে ঋণ মিলছে। অযোধ্যায় আগামী বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তীর্থস্থানগুলিকে পরিচ্ছন্ন করার লক্ষ্যে সারা দেশে স্বচ্ছ মন্দির অভিযান শুরু করেছেন। ইনস্টাগ্রামে শেয়ার করা এক ভিডিওতে প্রধানমন্ত্রী অযোধ্যাকে ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহর হিসেবে গড়ে তুলতে নাগরিকদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। দেশের জনগণকে মকর সংক্রান্তি থেকে বাইশে জানুয়ারি পর্যন্ত ছোট ছোট তীর্থস্থানগুলিতে পরিচ্ছন্নতা অভিযান শুরু করতে বলেছেন তিনি।
প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দুদিনের সফরে গতরাতে লন্ডন পৌঁছেছেন। ভারত ব্রিটেন প্রতিরক্ষা অংশীদারিত্ব নিয়ে আলোচনা করতেই তাঁর এই সফর। প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংস্থা ডিআরডিও, প্রতিরক্ষা দপ্তরের সার্ভিস হেডকোয়ার্টার ও উৎপাদন বিভাগের বরিষ্ঠ আধিকারিকদের নিয়ে গঠিত এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল তাঁর সঙ্গে রয়েছেন। সফরকালে তিনি ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রী গ্রান্ট শাপসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। প্রতিরক্ষা, নিরাপত্তা এবং শিল্প সহযোগিতার বিভিন্ন বিষয় নিয়ে তাঁদের কথা হবে। প্রধানমন্ত্রী ঋষি সুনাকের সঙ্গেও সাক্ষাৎ করবেন রাজনাথ সিং। সে দেশের বিদেশ, কমনওয়েলথ ও উন্নয়ন বিষয়ক সচিব ডেভিড ক্যামেরনের সঙ্গেও বৈঠকের কর্মসূচি রয়েছে তাঁর। প্রতিরক্ষা শিল্পের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক এবং শিল্পক্ষেত্রে অগ্রণী ব্যক্তিত্বদের সঙ্গে মতবিনিময়ের পাশাপাশি লন্ডনে বসবাসকারী ভারতীয় সম্প্রদায়ের সঙ্গে আলাপচারিতায় অংশ নেবেন তিনি। প্রতিরক্ষা মন্ত্রী কেন্দ্রশাসিত জম্মু কাশ্মীর এবং লাদাখে আরও চারটি ন্যাশনাল ক্যাডেট কোর বা এনসিসি ইউনিট তৈরির প্রস্তাব অনুমোদন করেছেন। এর মধ্যে উধমপুর, কুপওয়ারা এবং কার্গিলে একটি মিক্সড এবং উধমপুরে একটি এয়ার স্কোয়াড্রন ইউনিট তৈরি করা হবে। এর ফলে সাতাশ হাজার আটশো সত্তর ক্যাডেটের বর্তমান ক্ষমতা ছেচল্লিশ শতাংশের বেশি বৃদ্ধি পাবে। এই মুহূর্তে ডিরেক্টরেটের অধীনে দুটি গ্রুপ সদর দপ্তর রয়েছে। দেশের যুবাদের আরও বেশি করে দেশ গঠনের কাজে সংযুক্ত করা সম্ভব হবে বলে তিনি মনে করেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সমবায় মন্ত্রী অমিত শাহ বলেছেন, গত ন বছরে দেশের বিভিন্ন প্রান্তে জনঔষধি কেন্দ্রগুলিতে কম দামে ওষুধ মেলায় দরিদ্র জনগণের প্রায় ছাব্বিশ হাজার কোটি টাকা সাশ্রয় হয়েছে। নতুন দিল্লির বিজ্ঞান ভবনে গতকাল প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি কেন্দ্র হিসেবে প্রাথমিক কৃষি ঋণ প্রদানকারী সমিতি প্যাক্স বিষয়ে জাতীয় প্যাক্স মেগা কনক্লেভে যোগ দিয়ে শ্রী শাহ বলেন, শহরের পাশাপাশি বর্তমানে গ্রামাঞ্চলের কৃষক ও দরিদ্ররা দশ থেকে তিরিশ টাকা মূল্যে নিত্য প্রয়োজনীয় ওষুধগুলি পাচ্ছেন। আয়ুষ্মান ভারত মিশন, ইন্দ্রধনুষ, জলজীবন মিশন, ডিজিটাল স্বাস্থ্য, যক্ষ্মামুক্ত ভারত গঠন সহ কেন্দ্রের অন্যান্য গুরুত্বপূর্ণ উদ্যোগের কথা তুলে ধরে শ্রী শাহ বলেন, এই প্রকল্পগুলির মাধ্যমে দেশের স্বাস্থ্য পরিষেবা চিত্র সম্পূর্ণ বদলে গেছে। অনুষ্ঠানে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া জানান, এ পর্যন্ত দু হাজার তিনশোটিরও বেশি কৃষি ঋণ সমিতি জনৌষধি কেন্দ্র হিসেবে কাজ করার প্রাথমিক ছাড়পত্র পেয়েছে। এর মধ্যে পাঁচশোটি প্যাক্স ইতোমধ্যে কাজ শুরু করে দিয়েছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী মনসুখ মান্ডভিয়া জানিয়েছেন, ভারতের সুস্থতা এবং ভারতের মাধ্যমে সুস্থতা বা Heal in India Heal by ইন্ডিয়ার উদ্যোগে দেশ বিশ্বের দরবারে চিকিৎসা পরিষেবাকে আরও ব্যাপক মাত্রায় পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়েছে। নতুন দিল্লিতে কেন্দ্রীয় সরকারি হাসপাতালে নতুন স্বাস্থ্য পরিষেবার উদ্বোধন করে ডক্টর মান্ডভিয়া বলেন, বসুধৈব কুটুম্বকমের মন্ত্রে ভারত স্বাস্থ্য সুরক্ষার পরিষেবাকে আন্তর্জাতিক সীমানার বাইরে প্রসারিত করেছে। আয়ুষ্মান ভারতের মতো প্রকল্পগুলির মাধ্যমে স্বাস্থ্যক্ষেত্রে চিকিৎসার সমতা আনার চেষ্টা করা হচ্ছে। তিনি লেডি হার্ডিঞ্জ মেডিকেল কলেজে জরুরি পরিষেবা বিভাগের উদ্বোধন করেন। ভিডিও কনফারেন্সের মাধ্যমে সফদরজং হাসপাতালে স্পোর্টস ইনজুরি সেন্টারও চালু করেছেন স্বাস্থ্যমন্ত্রী। ডক্টর মান্ডভিয়া চিকিৎসকদেরও অসুস্থতা এবং রোগভোগ এড়িয়ে সুস্থ থাকার আহ্বান জানান।
খবর শুনছেন আকাশবাণী থেকে। অসামরিক উড়ান চলাচল মহানির্দেশালয় ডিজিসিএ বিমানের ক্রিউ সদস্যদের সাপ্তাহিক বিশ্রামের সময়সীমা ছত্রিশ ঘন্টা থেকে বাড়িয়ে আটচল্লিশ ঘন্টা করেছে। ডিজিসিএ এর সংশোধিত উড়ান চলাচলের সূচি অনুযায়ী এখন থেকে নাইট ডিউটির সময় হবে মধ্যরাত থেকে পরের দিন ভোর ছটা পর্যন্ত। এতদিন তা ছিল ভোর পাঁচটা অবধি। রাতে উড়ান চলাচলের ক্ষেত্রে সর্বোচ্চ আট ঘন্টার ফ্লাইট টাইম এবং দশ ঘন্টার ফ্লাইট ডিউটি পিরিয়ডে সীমাবদ্ধ রাখা হচ্ছে। পাইলটদের ক্লান্তি দূর করা এবং উড়ান চলাচলের ক্ষেত্রে নিরাপত্তা বাড়ানোর লক্ষ্যেই এই পরিবর্তন বলে ডিজিসিএ সূত্রে জানানো হয়েছে। নতুন নির্দেশিকা অনুসারে রাতের বেলা এখন থেকে দুটি উড়ান ল্যান্ডিং করতে পারবে, এর আগে ছটা উড়ান ল্যান্ডিং করতে পারত। সব এয়ারলাইন অপারেটরদের ত্রৈমাসিক ভিত্তিতে এ সংক্রান্ত রিপোর্ট জমা দেওয়াও বাধ্যতামূলক করেছে ডিজিসিএ। জলপথে পর্যটনের উন্নয়নে কেন্দ্রীয় সরকার বন্দর ও জলপথ মন্ত্রক আবার পড়ছি, জলপথে পর্যটনের উন্নয়নে কেন্দ্রীয় বন্দর, জাহাজ ও জলপথ মন্ত্রক পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা বিনিয়োগ করবে। সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল কলকাতায় গতকাল ইনল্যান্ড ওয়াটারওয়েজ ডেভেলপমেন্ট কাউন্সিল বা আন্তঃরাজ্য জলপথ উন্নয়ন পরিষদের প্রথম বৈঠকের পর একথা জানান। তিনি বলেন, বর্তমানে দু লক্ষ পর্যটক বহনের জন্য রিভার ক্রুজ চালু রয়েছে। আগামী দিনে এর মাধ্যমে আয় বৃদ্ধি করতে পনেরো লক্ষ পর্যটক বহন ক্ষমতা সম্পন্ন ক্রুজ নির্মাণের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। পাশাপাশি পরিবেশ বান্ধব এক হাজার গ্রিন ভেসেল নির্মাণের জন্য পনেরো হাজার কোটি টাকা বিনিয়োগ করা হবে। State Bank of India S B I এর এক রিপোর্টে জানা গেছে, দু হাজার তেরো চোদ্দ থেকে দু হাজার একুশ বাইশ সময়সীমার মধ্যে ভারতে ব্যক্তিগত আয়ের ক্ষেত্রে বৈষম্য উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। এসবিআই এর অর্থনৈতিক গবেষণা দপ্তরের ওই সমীক্ষায় বলা হয়েছে, করদাতাদের ছত্রিশ দশমিক তিন শতাংশ এই সময় কম আয়ের স্ল্যাব থেকে উচ্চ আয়ের স্ল্যাবে উন্নীত হয়েছেন। বাংলাদেশের জাতীয় নির্বাচনে টানা চারবার ঐতিহাসিক জয়লাভের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন। সামাজিক মাধ্যমে শেয়ার করা এক বার্তায় প্রধানমন্ত্রী জানান, তিনি শ্রীমতী হাসিনার সঙ্গে কথা বলেছেন, সফল নির্বাচন সম্পন্ন করার জন্য অভিনন্দনও জানান তিনি। এদিকে ঢাকার গণভবনে গতকাল বিদেশি সাংবাদিক এবং নির্বাচন পর্যবেক্ষকদের সঙ্গে কথাবার্তার সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, ভারত সেদেশের পরম মিত্র। উনিশশো একাত্তর এবং উনিশশো পঁচাত্তর সালে তাঁর বাবা শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য পরিবারের সদস্যদের নির্মমভাবে হত্যা করা হয়েছিল। তার পরবর্তী সময় নতুন দিল্লি যে সমর্থন ঢাকাকে করেছে তাও স্মরণ করেন তিনি। জার্মানির কৃষকরা ভর্তুকি কমানোর বিরুদ্ধে ট্রাক্টর নিয়ে রাস্তা অবরোধ করে দেশজুড়ে বিক্ষোভ আন্দোলন শুরু করেছেন। জার্মানির প্রায় ষোলোটি প্রদেশে ট্রাক্টর ও ট্রাকের কনভয় নিয়ে প্রচণ্ড ঠান্ডা উপেক্ষা করে রাস্তায় দাঁড়িয়ে পড়েছেন তারা। পুলিশের সঙ্গে তাদের সংঘাতের খবরের মধ্যে দেশের প্রথম সারির রাজনীতিবিদরা সতর্ক করেছেন, এই পরিস্থিতি চরমপন্থীদের কাছে সুযোগ সৃষ্টি করতে পারে। উল্লেখ্য, কৃষিকাজে ব্যবহৃত ডিজেলের ওপর কর ছাড় বাতিলের সরকারি সিদ্ধান্তের প্রতিবাদেই কৃষকরা এই বিরোধ শুরু করেছেন।
মালদ্বীপের বহু সংগঠন ভারত ও মালদ্বীপের মধ্যে ইতিবাচক সম্পর্কের পক্ষে সওয়াল করেছে। বহিষ্কৃত ডেপুটি মন্ত্রীরা এই বিষয়ে যে পোস্ট ও মন্তব্য করেছেন তা দায়িত্বজ্ঞান শূন্য বলে মন্তব্য করেছে। National Boating Association, Maldives Association of Tourism Industry, National Hotels and Guest House Association, Maldives Association of Travel Agents সহ আরও কিছু সংগঠন বহিষ্কৃত আধিকারিক মালশা শরীফ, মারিয়াম শিউনা এবং মাহজুম মজিদের করা মন্তব্যের প্রেক্ষিতে তার বিরোধিতা করে বিবৃতি প্রকাশ করেছে। পশ্চিমবঙ্গের রেশন বন্টন দুর্নীতি মামলায় এখনো পর্যন্ত তদন্ত যতদূর এগিয়েছে তাতে পাহাড় প্রমাণ দুর্নীতির সন্ধান মিলেছে বলে ইডি গতকাল জানিয়েছে। এক বিবৃতিতে তাদের দাবি, নয় থেকে দশ হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে মনে করা হচ্ছে। এর মধ্যে দু হাজার কোটি টাকা দুবাইয়ে পাঠিয়ে দেওয়া হতে পারে। জার্মানির কিংবদন্তি ফুটবলার ফ্রাঞ্জ বেকেনবাউয়ার প্রয়াত। বয়স হয়েছিল আটাত্তর বছর। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন বিশ্বকাপ জয়ী এই ফুটবলার। আক্রান্ত হয়েছিলেন বিরল রোগে। হৃৎপিণ্ডে দুবার অস্ত্রোপচারও করা হয়েছে তাঁর। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী তিন দিনের সফরে গুজরাট পৌঁছেছেন। Vibrant Gujarat global trade show এর উদ্বোধন করবেন তিনি। ভারত ব্রিটেন প্রতিরক্ষা অংশীদারিত্ব নিয়ে আলোচনা করতে দুদিনের সফরে লন্ডন পৌঁছেছেন প্রতিরক্ষা মন্ত্রী। খবর শেষ হলো।